হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন মহিলা প্রেম করছে, ভালোবাসা করছে, জেনা করছে, প্রেম করতে করতে বাদান জেনা করছে, বাদান গর্ভবতী হয়েছে, সেই সন্তান আবার জন্মগ্রহণ করছে, সন্তানটাকে আছাড় দিয়ে বাদান মেরে ফেলছে। মেয়েটা অনুতপ্ত হইয়া আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে বলে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ আমার গুনাহ কি মাপ দিবে? কয় তুমি কি ধরনের গুনাহ করেছো? বলে আমি যৌবনের তাড়নায় সহ্য করতে না পেরে আমি জিনা করেছি, গর্ভবতী হয়েছি, তারপরে ছেলেটাকে সন্তানটাকে ডেলিভারি করছি, এরপরে সন্তানটাকে আমি হত্যা করে ফেলেছি। আপনি বলুন আল্লাহ আমার এই গুনাহ মাপ দিবে কিনা? মুসা আলাইহিস সালাম ওহির ভরসা করে নাই, ফতুয়া দিয়ে দিলেন না, তোমার এই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাপ দিবেন না। এমন সময় আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল রে যা, আমার বন্ধু মুসা আলাইহিস সালামের কাছে যাও, আমার বন্ধু মুসাকে বলো, আমার নবী মুসাকে বলো, আপনার সেই লোকটা জিনা করছে, তারপরে গর্ভবতী হয়েছে, সন্তান হয়েছে, ডেলিভারি হয়েছে, হত্যা করছে, তার চাইতে নিকৃষ্ট মানুষ আছে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, জেনার চাইতে নিকৃষ্ট মানুষ আছে। বলে কোন মানুষ? যারা নামাজ পড়ে না, জিনা করবার চাইতেও খারাপ কাজ করে। চিল্লাইয়া কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা আমার, দেখেন কত বড় গুনাহ করছে, প্রেম করছে, জেনা করছে, গর্ভবতী হয়েছে, ডেলিভারি হয়েছে, সন্তানটাকে হত্যা করছে, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে, আল্লাহ তাকে মাফ করে দিবে। তার চাইতে নিকৃষ্ট মানুষ কারা? যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না। জোর কর নাউজুবিল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন এই কথাটা বলছেন, তোমার গুনাহ আল্লাহ মাফ দিবে না, মেয়েটা আপনার কানতে কানতে কপাল থাপড়াতে থাপড়াতে রওনা করলেন, আল্লাহ এই জীবনটা কি আপনার জাহান্নামের আগুনে পুড়বে? আল্লাহ গো, জাহান্নামের আগুনে একটু সময় আমি পুড়তে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে গেছি, সে বললে আমার গুনাহ মাফ হবে না। মুসার মেয়ে তো এবার কাঁদতেছে। যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী দিয়ে জানিয়ে দিলেন, মুসা আলাইহিস সালাম দৌড় চলে গেলেন ওই মেয়েটার কাছে, যা দেখে মেয়েটা কাঁদতেছে। এবার ডাকতে বলে, ও গো মহিলা, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে, তুমি যদি আল্লাহর কাছে যদি তওবা করো, তওবা করার মতো যদি তওবা করো, মাপ চাওয়ার মতো যদি মাপ চাও, আল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম।
অমনি মেয়েটার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল, বলে আল্লাহ আমার, আমি এত বড় পাপ করেছি, অন্যায় করেছি, তারপরেও তুমি আমার জন্য পাপের দরজা, আপনার তওবার দরজা খুলে রাখছো। আল্লাহ আর জিন্দেগিতে প্রেম করব না, আর জেনা ব্যবচারী করব না, সন্তান হত্যা করব না। আপনার কোনো মানুষ যদি এমন তওবা করবে, তওবা মানে ফিরে আসা, যে কাজ করছি আর জিন্দেগি জীবনে করব না, এরই নাম হলো বাজান তওবা। চিল্লাইয়া কন্যার হাওয়া। আর এখনকার ছেলেরা প্রেম আর ভালোবাসা মোবাইলের মধ্যে করতেছে, কথা বুঝতেছেন না? কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, হায় হায়, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ও যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, বোঝে না, বোঝে না কথা কি আমি অবস্থা বলতেছি নাকি? আন্দাজে আপনার মোবাইলে টুটুল কোনে গেছে রে, আন্দাজে মোবাইলে গান দেয় এমনি লাচে, এইরকম করে করে লাচালাচি করতেছে, মানে গুড়া কিমড়ি কুটু কুটু করে নাকি? ওই যে কিছু আমার সাথে কি বলবেন, ওই যে কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, বলুন কিছু কিছু তার ছিঁড়ে গেছে, যেরকম কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, এ হায় হায় কিছু কিছু, আরে কোন ওদের লজ্জা হোক, তাতে বোঝা গেল যে এই কামে সবাই জড়িত আছে। কথা কন, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ও যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, হায় হায় মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, এ কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, চিল্লা কন ঠিক কিনে? ও যে বাপের টাকায় ফোন কিনিয়ে ফেসবুকের ভিতরে ঢুকে, বাপের টাকায় ফোন কিনিয়ে ফেসবুকের ভিতরে ঢুকে রং নাম্বারে কথা বইলে প্রেম কইরাছে, হায় হায় রং নাম্বারে কথা বইলে প্রেম কইরাছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে। ও যে মায়ের বয়স তিরিশ তো, বয়ের বয়স চল্লিশ তো, ও ফেসবুকের ভিতরে ছেলে কামাই কইরাছে, ওই যে ফেসবুকের ভিতরে ঢুকা রং নম্বরে কথা বলে প্রেম কইরাছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, চিল্লে এখন ঠিক কিনে? মার বয়স হলো তিরিশ বছর, বয়ের বয়স চল্লিশ বছর, বাবার বয়স তেত্রিশ বছর। এখন আপনারা বলুন, আপনার শাশুড়ি পুত্রবধূর খেদমত করবে না পুত্রবধূ শাশুড়ির খেদমত করবে?
হ্যাঁ, বেলকুচি ছেলের আঠারো বছর বয়স, সতেরো আঠারো বছর বয়স, ওর বাপে কয় যে ফোন যদি না কিনে দেও আমি বিষ খাওয়া মরবো। কথা কয় না। এরকম যুবক আছে না না? ও ও আসুক না আসুক আপনি মোবাইল বন্ধ করেন, দয়া করে মোবাইল একটু এক দেড় ঘন্টার জন্য সাইলেন্ট করা যাবে কি? কোন তো কি ওয়াজ করতেছিলাম, সব ওয়াজ চলে গেছে ওই কথার ভিতরে। আমার বয়স কত আমি বলতে পারবো না। আমার নবী বললেন একটা কি ধারণা দিতে পারো? বলে হ্যাঁ ধারণা দিতে পারি। ও নবীজি, আমি একটা তারকা আকাশে দেখছি সত্তর হাজার বছর পর্যন্ত আকাশে উঠে থাকে, আমি এই রকম করে দেখছি। আবার সত্তর ডুবে যখন গেছে, সত্তর হাজার বছর ডুবে গেছে, সত্তর হাজার বছর পরে আবার উঠছে। এইভাবে একবার নাই দুইবার নাই, আমি বাহাত্তর হাজার বার ওই তারকা দেখছি। এখন হিসেব করে দেখেন আমার বয়স কত। আমার নবী বুকের বোতাম খুলে দিলেন, বললেন জিবরাইল চা দেখো আমার বুকের দিকে, বুক মোবারকের দিকে চা দেখে সেই তারকা দেখে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই তারকাটা আপনার সত্তর বাহাত্তর হাজার বছর পর পর আমি আপনার বাহাত্তর হাজার বার আসমানে দেখছি, সেই তারকাটা আমি আপনার সিনে মোবারকে দেখছি। আমার নবী বলে জিবরাইল, যেই তারকাটা সত্তর হাজার বছর পর পর উঠছে আর ডুবছে, উঠছে আর ডুবছে, সত্তর হাজার বার তুমি দেখছো, ওই তারকাটাই ছিলাম আমি নবী। চিল্লে এখন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কবে নবী বলে ঘোষিত? সুবহানাল্লাহ একটু জোরে কর। কিন্তু আমার নবীর উপরে চল্লিশ বছর বয়সে ওহী নাযিল হইছে, কোরআন নাযিল হইছে, নবী অক্তি প্রাপ্ত হইছে। সুবহানাল্লাহ একটু বললেন না। আমার নবী সেই নবী ডাকতে বলে না না, আমার নবী আমার নানা হলো সেই নানা। ও নানা, আমার নানা শুধু এইটুক না, দুনিয়ায় তার উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিবে সে কোনোদিন জান্নাতে যাবে না, সেই ব্যক্তি হলো আমার নানা। ও নানা, আপনি বলুন নানার দিক থেকে তোমার মর্যাদা বেশি না আমার মর্যাদা বেশি? আমার নবী বলে হুসাইন, নানার দিক থেকে আমার চাইতে তোমার মর্যাদা কোটি কোটি গুণ বেশি। চিল্লে এখন মারহাবা।
মাহফিলের একটু খরচ খরচা আছে।
আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে ঘন্টাখানি করবো কি? আমার ভাইয়ের আমার একটা ওয়াজ আমি আপনাদের করে যাব। বাদেন একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে। এক ভাইয়ের বয়স হলো একশো বছর, আর এক ভাইয়ের বয়স হলো বাদান দুইশো বছর। সুবহানাল্লাহ, এটা কর। আমার ভাইয়ের আমার এই ওয়াজটা যদি শুনতে চান তাহলে একটা কথা বলবো, এই মাহফিল প্রত্যেকে মাসে মাসে মাহফিল হয়, এটা হলো বাজান একটা ক্লাস, এটা একটা ভার্সিটি, এটা হলো বাজান ক্লাস, এটা শিক্ষা নেওয়ার ক্লাস। সুবহানাল্লাহ বললাম না। এই মাহফিল প্রত্যেক মাসে মাসে হয়, হচ্ছে এবং হবে, হোক, এটাইটা কি আপনারা চান?
চাই
তাহলে যদি চান দশজন ব্যক্তির কাছে বাজান দশটা হাজার টাকা চায়, একজন ব্যক্তি বলে হুজুর আমি প্রত্যেক আমি এক হাজার টাকা দিব, একজন বলেন হুজুর আমি দুই হাজার টাকা দিব, একজন বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, একশো করে দুইশো করে পাঁচশো করে বিশটা টাকা হলেও বেবাদান কেউ খালি হাতে যাবেন না। আগামী মাসে আবার মাহফিল হবে, আমার চাইতে বড় বড় আলেম আসবে, চিল্লাইয়া বলুন ঠিক কিনা? মা বোনদের জন্য ওয়াজ করব, মা স্বামীর খেদমত করবেন, স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না। আর বাবা দিদিকে বলবো, বাবা বউ মারবেন না, বৌমার হারাম, বৌমার হারাম, বৌমার হারাম। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। আপনার এতগুনি মানুষ যেভাবে সুবহানাল্লাহ জিকির করছে, আমাদের সিরাজগঞ্জ সাদাতপুরে তিনজন মহিলা যদি জরগা করে,
এটা চা নিয়ে হুজুরের লিগে রবিউল
জিকিরের সাথে কি আপনাদের শত্রুতা আছে?
চা খাবি
আচ্ছা, এই যে বাবার বাড়ি যা যে আমরা জিকির করি, বাবার বাড়ি বোঝেন তো, বউ বাল বাচ্চা ফেলে রেখে তিন দিন পাঁচ দিন সাত দিনকার মনে টোপলা বেঁধে বাবার বাড়ি যে যে লাফা লাফা জিকির করি, এখানে এমানের হালাতে বলবেন সেই জিকিরটাকে হয়েছে।
না
ওই বেটা শালাগারে একদিন দেখলাম না মসজিদে অজ্ঞান হইল। কথা বুঝতেছেন না? জিকির করতে করতে মসজিদে একটা দিনও অজ্ঞান হওয়া দেখি নেই, বাড়িতেও কোনোদিন অজ্ঞান হয় নাই।
এটা এসব বিষয়
আর বাবার বাড়ি গেলে ওর লুঙ্গি থাকে না, ওকে হাসপাতালে ভর্তি করা লাগে। তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না, ওই শালারা জিকির করে বাবাকে খুশি করবার জন্য। কথা কোন ঠিক কথা সায় দেন না কে?
এত ভয় করে কে?
না, ওর জিকির তো আল্লাহকে, আমরা জিকির করবো কাক খুশি করবার জন্য? তো একটা দিনও বাড়ির তুমি অজ্ঞান হলে না, দাদা থেকে বাড়ির কোনদিন জিকির করলে না, মসজিদে অজ্ঞান হলে না, দাদা থেকে জিকির করলে না, আর বাবার বাড়ি তো লুঙ্গি থাকে না। মৌলানা ভাই কি কন?
হ্যাঁ, এই মসজিদ মধ্যে সব ঢুকছে না, বাইক করতে সিমেন্টের তলে পড়বো গুলি বের করে দে।
শোনেন, জিকির বাবাকে খুশি করবার জন্য না, জিকির করলি বাবা খুশি হয়ে যায় যে ও আমার খুব ভালো বাবা।
হুম
বাপ একটা হলেও আমার ভালো লাগে, মা একটা বাপ একটা ভালো, মা দুইটা বাবা একটা ভালো, মা তিনটা বাবা একটা তাও ভালো, মা চারটা বাবা একটা তাও আমি মানি। যদি মা একটা হয় বাবা যদি দুইটা হয় তাহলে বোঝা যাচ্ছে ওর মধ্যে ভুল আছে। আর আমি আপনাদের জিকির করার কথা বলবো না, বাবার বাড়ি যা জিকির করি।
ইমাম হাসান হোসেনের টান দিয়ে ওরাও টান
এ আল্লাহ, এই ইমাম হাসান হোসেনের টান দিলে আজকে আমার জান বাঁচার জো আছে নাকি?
নয়।
আজকে একটু আজকে একটু ঠান্ডা আছে, একটু একটু ঠান্ডা আছে।
কে বলো? আসলে আমার যেদিকে আলোচনা করব আসার সাথে সাথে মনস্থ করছি, নিয়ত করে ফেলছি ইনশাআল্লাহ কম।
আচ্ছা,
ইনশাআল্লাহ।
তারপরে আমার ভাইজান যখন বলছে, আমার খুব খুব চেনেহের ভাই, আমি অত্যন্ত ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আসলে খালি ভাইজানকে ভালোবাসি না, আপনাদের এলাকার অত্র এলাকার মানুষদেরকে আমি ভালোবাসি। এই বছর দিয়ে তিনবার আসলাম,
আলহামদুলিল্লাহ।
চেষ্টা করবো ইনশা। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারে ওলামাই কেরাম, দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শোনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেন হের ছোট্ট ভাইয়েরা, সমবয়সে চেন হের সমবয়সে বন্ধু আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার?
খুশি,
সমস্যার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন।
এই ভিতরে আসো।
আমিন আমিন আমিন।
আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
আল্লাহ।
এমন একটা চাপ, এমন একটা মাস আমরা কোরআনের মাহফিলে আসছি, এটা হলো হজের মৌসুম।
জি, হজেন
কিসের মৌসুম?
হজের মৌসুম।
মক্কার মুসাফিরা মক্কায় যাচ্ছে, আমাদের জন্য দোয়া করবে। আহা, হয়তো এই চাঁদ আমরা নাও পাইতে পারি, এই চাঁদের একটা দোয়াও আল্লাহ ফেরত দেয় না। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
সুবহানাল্লাহ।
কিন্তু নিয়াত থাকতে হবে, ইন্নামাল আমালু বিন নিয়াত। সঠিক যদি নিয়াত থাকে আল্লাহ মনের আশা পুরো করবে কে? আল্লাহ। তো আল্লাহ মানুষকে তৈরি করেছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত আর তার বন্দিগি, তার দাসত্ব, তার গোলামি করবার জন্য। তার ইবাদত ব্যতীত আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কেউ ইবাদতের গর্ব করে, ইবাদতের বড়াই করে যে আমার দাদা ছিল পীর সাহেব, আমি পীর সাহেব, আমার ছেলেও পীর সাহেব, নিজেও পীর সাহেব, পীর সাহেবগিরি করিয়া যে আমি এত ইবাদত বন্দি করছি, এই গর্ব আর এই অহংকার করে আল্লাহর জান্নাতে যেতে পারবে না যদি আল্লাহ দয়া না করে।
সভাপতিকে একটু জায়গা দিয়ে, সভাপতি এসে ভাই ওই চেয়ারে আপনি বসেন, সভাপতিকে বসেন।
আচ্ছা, এটা কওয়া লাগবে না, সকলে কওয়া লাগে না, দেহা লাগে কি আরে কি কি দিয়ে কি করে।
আচ্ছা, কি যেন বলতেছিলাম? হ্যাঁ, জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো, না হলে নিয়ত বাদন শুনতে হবে। আল্লাহর দয়া ব্যতীত একজন মানুষ আল্লাহর জান্নাতে যাওয়া দান সম্ভব হবে না। জোরকন হবে।
না
এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? তেনে খালি গেট বিলে তাকা আসা।
না, যে এবার যাই সভাপতি,
আল্লাহর দয়া ব্যতীত
সভাপতি।
আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। সভাপতি সাহেব আসছে, জোরকন মারহাবা, নারাই তাকবীর।
আল্লাহু আকবার,
আজকের মাহফিলের সভাপতি সাহেব নারে তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
তাহলে কি জানে বলতেছিলাম, আল্লাহর দয়া ব্যতীত জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
না,
আমার ভাইয়ের আমার, আমাদের নেকি গুণি আল্লাহ গুনবে না, ওজন করবে। আরে কথা কয় না রে, ওজন করবে। কারণ আল্লাহ নেকি বদি ওজন করবে। আপনার নেকির পাল্লা যদি ভারী হয়, গুনার পাল্লা যদি হালকা হয়, ফেরেশতারা ছেড়ে দিবে, আল্লাহর জান্নাতে বাদান দেওয়া সম্ভব হবে। আর আল্লাহ যদি বিচার করে বি আহকামিল হাকিমিন, উত্তম বিচারক আল্লাহ। আল্লাহ যদি তিল তিল করে বাদান আপনার আমার বিচার করে, মিসকলা জাররা তিল, আপনার জাররা জাররা করে যদি আল্লাহ হিসাব নেয়, হিসাবে দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ দয়া না করবে। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। চিল্লাইয়া কন মারহাবা। নেকি যদি আপনার একটা বেশি হয় তারপরেও আপনি আল্লাহ জান্নাতে যাবেন। আটটা জান্নাতের দরজার থেকে আপনাকে ডাকা হবে জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আপনারা বলুন জান্নাত কয়টা? জোরে কন, আরো জোরে। জাহান্নাম কয়টা? সাতটা জাহান্নাম, আটটা। আসলে আপনারা যে কথাটা বলতেছেন কথাটা কি কোরআন হাদিস হিসেবে সঠিক? সঠিক না। জান্নাত কয়টা? একটা। সুবহানাল্লাহ, একটা জোরে কন। জাহান্নাম একটা, জান্নাতও একটা, জাহান্নামও একটা। এই যে আমরা আন্দাজে বলি আটটা জান্নাত, না, জান্নাত একটা, জাহান্নামও একটা, কিন্তু তার দরজা হলো আটটা। সুবহানাল্লাহ, একটু জোরে কন। যেমন আপনাদের হাটুরিয়া গ্রামের প্রাইমারি স্কুল কয়টা? একটা। ক্লাস ভাগ করা আছে one two three four five. তাহলে আপনার আপনাদের হিসেবে জান্নাত যদি আবার আটটা হয়, আপনার ওয়ান ক্লাসের একটা স্কুল থাকতে হবে, টু ক্লাসের একটা স্কুল থাকতে হবে, থ্রি ক্লাসের একটা স্কুল থাকতে হবে, ফোর ক্লাসের একটা স্কুল থাকতে হবে, ফাইভ ক্লাসের একটা স্কুল থাকতে হবে, আপনার সিক্স ক্লাসের বাদান একটা স্কুল থাকতে হবে। কিন্তু তা না করিয়ে স্কুল হলো একটা, ক্লাস চলে বাদান দশটা। কথা কয় না রে, মাথা জাগানোর লোক আমি দেখবেরই পারি না। খালি মাথা জাগান না, মাথা জাগানোর লোকের মধ্যে ভুল আছে, ও শয়তানের গোড়া। আরেকদিন কে একজন, আমি তো ফেসবুক ঘাঁটি না, টাচ মোবাইল আমার কাছে ফেদা, আমি চালাইও না, বুঝিও না। তো একজন আমাকে দেখাইলো হুজুর জিকির করতেছে, উনি কোদাল হাতে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এই বলে আতাল কেটে একবার জড়ালিয়ে যেতেছে। আতাল কাটা বোঝেন তো, সেই আতাল আবার বাঁকা হয়েছে, জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা বাঁকা জিনিস সোজা করতেছে। এ সবক নিশ্চয়ই এক হুজুর দিছে যে ইল্লাল্লাহ করবার পর রাইল ঠেলবে। কথা বোঝে না রে।
আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন, জান্নাত হলো বাজান আটটা, জান্নাতের দরজা হলো আটটা, জান্নাত হলো একটা, দরজা হলো একটা। আপনার কোনো মানুষ যদি বাজান দুনিয়ার বুকে থেকে, দুনিয়ার থেকে যদি আপনার আল্লাহর ইবাদত আর আল্লাহর বন্দেগী যদি করে যায়, ফাদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার, প্রত্যেকটা জান্নাতের দরজার সামনে থেকে আপনাকে আমাকে ডাকা হবে, আপনি এই জান্নাতে আসেন, আপনি এই জান্নাতে আসেন, আপনি এই জান্নাতে আসেন। কিন্তু আমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাই, আমরা জান্নাত যদি চাই ছোট জান্নাত চাবো না, আমরা চাবো আপনার কি জান্নাত?
বড় জান্নাত, জান্নাত ফেরদাউস।
বড় জান্নাত, জান্নাতুল ফেরদাউস। চিল্লাইয়া কন মারহাবা। ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সেবা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, আল্লাহ তাদের সম্পর্কে বলেছে কান্নাত লাহুম জান্নাতুল ফেরদাউস নানুসুলা। সুবহানাল্লাহ বললেন না? জান্নাতুল ফেরদাউস দান করবে, কিন্তু কাজ করা লাগবে বাজান দুইটা, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার বাজান নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে।